আসসালামু আলাইকুম। ফুচকা, ফুচকা কিংবা পানিপুরি, এইরকম নামে স্ক্রিনে যে খাবারটা দেখা যাচ্ছে এটা আমাদের সবার কাছে পরিচিত। আর সাথে বিভিন্ন রকম সস দেখা যাচ্ছে, আমরা চটপটি দেখতে পাচ্ছি, কিউকাম্বার বা শসা দেখতে পাচ্ছি, কাঁচা মরিচ আছে, শুকনো মরিচ আছে, তাই না? এগুলাকে কি বলে? এগুলাকে বলে টপিংস। আমি ফুচকার সাথে এর মধ্যে যে কোনোটা মিশিয়ে খেতে পারি, আমার যেরকম পছন্দ আমি ওটাই খেতে পারি। তাহলে লোভনীয় খাবারটা দেখতে দেখতে আমি এই খাবারের ইংরেজি বানানগুলো শিখে নিব। আরেকটা জিনিস জানবো, পানিপুরি আর ফুচকার মধ্যে পার্থক্য কী? আমরা অনেকেই এটা জানি, যারা জানি না তাদের জন্য বলছি। পানিপুরি সাধারণত আকৃতিতে একটু বড় হয়, ভেতরে কোনো ধরনের চটপটি, ম্যাশড পটেটো কিছু থাকে না। পানিপুরির ভেতরে বিভিন্ন রকম সস বা চাটনি ইউজ করে মানুষ খেতে পছন্দ করে। আর ফুচকার বিশেষত্ব হলো সাধারণত এটার ভিতর মানুষ আলু, চটপটি সাথে অন্যান্য বিভিন্ন রকম ফ্লেভারের সস ইউজ করে, শসা ইউজ করে, অনেকে কিছুটা স্ক্র্যাম্বল এগ ইউজ করে। এটা ইচ্ছা, মানুষ যেভাবে খেতে চায় আর কি। তবে পানিপুরি সাধারণত মানুষ চাটনি দিয়েই খায়। তাহলে কি শিখে নিলাম এর মধ্যে, যে এই খাবারটাকে চাইলে আমরা এফ দিয়ে লিখে ফুচকা, ফি দিয়ে লিখে ফুচকা, অথবা আমরা ভেতরে কি দিচ্ছি এটার উপর ডিপেন্ড করছে এটাকে আমি পানিপুরিও বলতে পারছি কিনা। তবে পানিপুরির আকৃতিগুলো আর একটু বড় হবে। আচ্ছা, এখন এই সুন্দর এই খাবার ফুচকাটা দেখতে দেখতে চলেন একটা নতুন শব্দ শিখে নিই। আমি সবাইকে, বিশেষ করে আমার ছাত্রদেরকে সবসময় একটা কথা বলি, তুমি যা করবে, যতটুকু পড়বে, যাই পড়বে, একটু আনন্দ নিয়ে পড়বে। Never do anything under extreme duress. আমি কি বললাম? ডিউরেস। এই ডিউরেস শব্দটার অর্থ আসলে প্রেশার, চাপ, বার্ডেন। এটা একটা নাউন, বানানটা উপরে লেখা থাকবে। আমি যদি বিভিন্ন রকম সেন্টেন্স মেক করে বোঝাতে চাই, আমি বলতে পারি my friend accepted it under extreme duress. Last day I ate fuchka under extreme duress of my friend. গতদিন আমাকে আমার বন্ধু অনেক চাপ দিয়েছিল, তাই আমি ফুচকা খেয়েছি, আমার ভালো লাগেনি খাবারটা, তাই আমি এখন সাফার করছি। আবার এটা হতে পারে he must did it under duress because he made no benefit from this.
আমি এটাও বলতে পারি। তাহলে ডিউরেস অর্থ আমি কি শিখলাম? চাপ, কনফাইনমেন্ট। অনেকে প্রিজন, জেল কিংবা ইমপ্রিজনমেন্ট, এটার জন্য ডিউরেস শব্দটা ব্যবহার করতে পারে। তোমরা সেন্টেন্সটা তোমাদের মতো করে ব্যবহার করে আমাকে ইনবক্স করবে অথবা কমেন্ট বক্সে জানাবে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।